Boom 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 বললে বাবা।
Hara Hara Mahadev.
শিবের যারা অনুসারী তাদের বলতে শোনা যায় হর হর মহাদেব, অনেকে বলে বোম ভোলে। সনাতন ধর্মের অন্যতম বিশিষ্ট প্রধান ভগবান হলেন শিব। তিনি এই ত্রিজগতের সংহারকর্তা। শিব হচ্ছেন কাল। তিনি আদিরও আদি এবং বর্তমান তথা ভবিষ্যতেরও ভবিষ্যৎ। তার ঝঙ্কার, উত্তমতা ও শক্তি সম্বন্ধে আমরা সকল সনাতনী অবগত। তার জয়ধ্বনি দিতে বলা হয় হর হর মহাদেব, আবার বলা হয় বোম ভোলে। কিন্তু জানা আছে কি যে এই হর হর বা বোম কথার অর্থ কি? জয় শ্রীহরি। আপনাদেরকে স্বাগতম সূক্ষ্ম সনাতন চ্যানেলের আরও একটি পর্বে। সূক্ষ্ম সনাতন চ্যানেল, যেখানে সনাতন ধর্ম সম্বন্ধে আদর্শ ও সূক্ষ্ম তত্ত্ব সম্বন্ধে আলোচনা করা হয়। তাই নিজের ধর্ম সম্বন্ধে অবগত হতে এবং ধর্মটিকে আরও দৃঢ় করতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের পর্বের বিষয় হল স্বয়ং ভগবান শিবের পূর্বে বলা হর হর বা বোম শব্দের অর্থ কী? দেবাদিদেব মহাদেব শুধু উত্তম পুরুষেই সুঠম মানব শরীরের মহা আত্মা নয়, তিনি হলেন কাল, অর্থাৎ সময়। তিনি সর্বক্ষেত্রে সব সময় বিরাজমান থাকেন। তার তাণ্ডবে ধ্বংস হতে পারে সমগ্র সৃষ্টি, আবার তিনিই গড়ে তুলতে পারেন এরকম সুন্দর আস্ত একটা ব্রহ্মাণ্ড। তিনিই আদি, তিনিই অন্ত। কিন্তু কেন এই মহাদেবের নামের আগে হর হর মহাদেব বলা হয়? হর কথার অর্থ হল হরণ করা বা কোনো কিছু সংহার তথা ধ্বংস করা। তিনি ব্রহ্মাণ্ডের অনন্ত মানব জাতি তথা জীবকুলের কষ্ট দুঃখ হরণ করেন। মানব জাতি ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য মানুষের বিবেক থেকে ধ্বংস করেন। এই ষড়রিপু যতক্ষণ কোনো ব্যক্তির মধ্যে স্থায়ী থাকবে ততক্ষণ তার দ্বারা কোনো উন্নতিই হবে না এবং নিজেই নিজের কষ্টের কারণ হবে। তাই ভগবান শিব মানুষকে শ্রেষ্ঠ করতে, রক্ষা করতে এই সকল লোভ লালসা আমাদের মন থেকে হরণ করেন। শাস্ত্র অনুযায়ী ঠিক এই কারণেই মহাকাল দেবাদিদেবের নামের আগে হর হর মহাদেব বলা হয়। মহাদেবের নামের ধ্বনি দিতে বোম ভোলেও বলা হয়। কিন্তু জানা আছে কেন এই বোম ভোলে বলা হয়? বোম কথার অর্থ হলো আকাশ, যার নেই কোনো সীমা, নেই কোনো শেষ বা অন্ত। আকাশ বিশাল, মহান ও অপরিসীম। তেমনি কৈলাসবাসী মহাদেব অনন্ত বিশাল। তিনি মহাকাল, তিনি অতীত, তিনি ভবিষ্যতেরও ভবিষ্যৎ। তার বিস্তার যে কতটা তা পরিমাপ করা কারো সাধ্য নেই। তার এই মাহাত্ম্য তথা বিশালতাকে বোঝাতেই বোম বা আকাশের সাথে তার তুলনা করা হয়, বলা হয় বোম ভোলে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এরকম আরও তথ্য পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। জয় শ্রীহরি।